আমরা এর জন্য দায়ী হব না। শরীয়তের আহকামের বিষয় ছিল। ইমামে হুসাইন দেখলেন হাশরের ময়দানে যদি আল্লাহ রব্বে কায়নাত আমাকে প্রশ্ন করে, আমি এর জবাব দিতে পারবো না। তাই আজকে তিনি কুফাবাসীর পত্রের ডাকে আজকে তাদের দ্বীন, তাদের ঈমান, তাদের আমলকে ইয়াজিদের আজকে গান্দা মত আদর্শ থেকে বাঁচানোর জন্য আজ তিনি ইমাম হয়ে মক্কা থেকে কুফা যাওয়ার জন্য তৈরি হলেন, প্রস্তুতি নিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজকে মক্কা থেকে আপনার কুফা যাওয়ার জন্য তৈরি হতে লাগলেন, মক্কার সাহাবায়ে কেরামগণ তিনারা জানতে পারলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তিনি মক্কা ছেড়ে কুফা চলে যাবেন। বাবাজি ভাইরা আমার, আজকে তিনার রাস্তা বন্ধ করার চেষ্টা করতে লাগলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত যারা করে, ভালো যারা বাসে, আজকে তারা আসার পরে বলতে লাগলেন, ও ইমামে হুসাইন হুজুর, আপনার কাছে আমাদের আরজি, আপনি যাবেন না মক্কা ছেড়ে, আপনার জন্য সিকিউরিটি আমরা দেব, আপনার পাহারা আমরা নেব, আপনার দায়িত্ব আমরা নেব, আপনার আজকে পশম পর্যন্ত হিলতে দেব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তিনাকে বলতে লাগলেন, আপনাকে মক্কা থেকে আমরা যেতে দেব না, কারণ কুফাবাসীদের আজকে ওয়াদা খেলাপ করে তারা, বদ আহাদি বড় মাশহুর আছে, সুতরাং আপনাকে যেতে